আন্তর্জাতিক মানদণ্ডেও বাংলাদেশ স্পষ্টভাবে অনেকটা পিছিয়ে। ইউনেস্কোর সুপারিশ অনুযায়ী একটি উন্নয়নশীল দেশের শিক্ষা খাতে জিডিপির কমপক্ষে চার থেকে ছয় শতাংশ বরাদ্দ থাকা উচিত, অথচ বাংলাদেশ এখনও দুই শতাংশের ঘরেও পৌঁছাতে পারেনি। প্রতিবেশী দেশগুলোর দিকে তাকালে দেখা যায়, ভারত জিডিপির প্রায় দুই দশমিক নয় শতাংশ, শ্রীলঙ্কা এক দশমিক আট শতাংশ এবং পাকিস্তান এক দশমিক সাত থেকে দুই শতাংশ পর্যন্ত শিক্ষা খাতে ব্যয় করে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান প্রায় সবার নিচে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু বরাদ্দ কম হওয়াই নয়, বরং বরাদ্দকৃত বাজেটের সুষ্ঠু ব্যবহার ও প্রকল্প বাস্তবায়নের গতিও অত্যন্ত ধীর। শিক্ষা খাতে যে অর্থ বরাদ্দ হয় তার একটি বড় অংশই সময়মতো ব্যবহার করা যায় না। ফলে শিক্ষক সংকট, অবকাঠামো উন্নয়নের ধীর গতি, পাঠ্য বই প্রণয়ন ও বিতরণে বিলম্বের মতো সমস্যাগুলো বারবার ফিরে আসে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দীর্ঘ সময় ধরে নানামুখী পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়েছে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রতিটি সরকারের আমলে শিক্ষানীতি, পাঠ্যক্রম, বাজেট ও প্রশাসনিক কাঠামোতে নানা সংস্কার এবং উদ্যোগ নেওয়া হলেও সেই অগ্রগতি সবসময় সমানভাবে বাস্তবায়িত হয়নি।